আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি কাবা শরীফের উত্তরে জান্নাতুল মোয়াল্লা কবরস্থানের সামনে। এখানে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলার কবরস্থান এখানে শহীদ আছেন। আর আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই সন্তান পুত্র, তাদেরও কবরস্থান শহীদ আছে এখানে। এখানে আমরা আসছিলাম কাজে সকালবেলা। তো এখানে যে সামনে আমাদের লোকজন আছে, সবাই মিলে কাজ করতে আসলাম। হাজিরা চলে যাবেন, তাদের সামান গাড়িতে উঠে দেবো বাসে। তো এসে জানতে পারলাম যে এখানে দেখেন এই যে জান্নাতুল মোয়াল্লা কবরস্থান আর কি, সাহাবাইদের কবর, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীর কবরস্থান আছে, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই সন্তানের কবরস্থান, এভাবে অসংখ্য সাহাবাইদের কবর আছে এখানে। এই যে আপনাদের দেখাই, এই যে দেখেন প্রতিটা কবরে এখানে পাথর দেওয়া আছে, সিমেন্ট দেওয়া আছে। আর এরিয়াটা অনেক বড়, বিশাল একটা এরিয়া। আর এখান থেকে মক্কার ক্লক টাওয়ারটি দেখা যায়, দেখেন আপনারা কত সুন্দর। আসলে এটা একটা সৌভাগ্য, এই যে কাজে আসি এখানে কবরস্থানটা দেখতে পাইতেছি, আমার কাছে খুব আনন্দ লাগে। আমার এর আগে দুইবার আমি উমরা হজ করছিলাম, অথচ আমি জানি না এখানে যে জান্নাতুল মোয়াল্লা যে কবরস্থান আছে সাহাবাইদের, এটা আমি জানতাম না। এখন এখানে কাজে আসি আমি জানতে পারলাম। তো আপনারা অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পায়, সবাই জানতে পারে মক্কা শরীফের এখানে কবরস্থান আছে জান্নাতুল মোয়াল্লা, সাহাবাইদের কবর আছে, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা কবরস্থান আছেন। তো অবশ্যই সবাই শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পায়। নাম জান্নাতুল মোয়াল্লা। তো আসলে সত্যি মানে একটা সৌভাগ্য ব্যাপার, এখানে আসছি কাজে কাজে আসি দেখতে পারলাম। তো এখানে আমাদের লোকজনেরা সবাই দাঁড়িয়ে রয়েছে। আর এটা হলো বাউন্ডারি গেট আর কি, জান্নাতুল মোয়াল্লা কবরস্থানের চারিপাশের বাউন্ডারি। আর ভিতরটা দেখেন অনেক লোকজন এখানে হাঁটাউটা করে, কেউ কাজে যায়, ওই সাইডে আবার রাস্তা আছে, এই লোকগুলা রাস্তা দিয়ে হেঁটে যায়। তো আমরা আছি এই পাশে। এটা কিন্তু এরিয়াটা অনেক বড়, অনেক বিশাল একটা জায়গা, এত ছোটোখাটো না। তো অবশ্যই সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন আর অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন যাতে সবাই দেখতে পায়। আসলে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানাই যে কাজে আসি এরকম একটা জায়গা দেখতে পাইতেছি। এই যে দেখেন প্রতিটা পাথর দেওয়া আছে কবরস্থানে, এখানে সাহাবাদের কবর আছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা, মক্কা শরীফে এই কবরস্থানে আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা এখানে তার কবরস্থান, এখানে উনি শহীদ আছেন। আর আমার পিছনে দেখেন এই যে এখানে পুরোটা একটা এরিয়া, আর এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা সেটা হলো আমি আপনাদেরকে বলছি, অবশ্যই সবাই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আমরা যেতে যেতে কথা বলি। এখানে দেখেন যে এই কবরস্থানে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই পুত্র, দুই সন্তান, তারাও এখানে, তাদের এখানে কবরস্থান আছে, তারা এখানেও শহীদ আছেন। আসলে এইভাবে অসংখ্য সাহাবাহিকেরা এখানে আছেন। এই কবরস্থানে অসংখ্য সাহাবাদের কবর আছে। এরিয়াটা বিশাল একটা এরিয়া। অবশ্যই আমি চেষ্টা করবো আপনাদেরকে পুরোটা দেখানোর জন্য ঘুরে ঘুরে। অবশ্যই আমি দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমরা তো এখানে কাজে আসছি, সামনে আমাদের হোটেল, এই হোটেলে আমরা কাজে আসছি, কেননা আমরা হোটেলে কাজ করি। তো আমরা অবশ্য আমি বাইরে আসি, পরে আরেকটা পর্বতে আমি সব কিছু দেখাবো আপনাদেরকে, আপনারা সম্পূর্ণ সব কিছু দেখবেন। এই যে এখন আমরা হোটেলের ভিতরে আছি, এখানে আমরা কাজে আসছি, আমরা সবাই কাজ করবো। হাজিরা চলে যাবেন, তাদের সামান আমরা গাড়িতে উঠে দেবো। এটা হলো আমাদের কাজ। বাস এখন আসে নাই, আমরা বাসের অপেক্ষায় আছি। আর এখানে আমাদের লোকজন সবাই আছে। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পায়।